নমস্কার, আমি Dr. Shatashree Ghosh. আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব একটু প্লেটলেট নিয়ে বা আমাদের অণুচক্রিকা নিয়ে, রক্তের অণুচক্রিকা নিয়ে। কেন কমে, কিসের জন্য কমে বা কেন হয় বা কেন বেড়ে যায়, সেই সমস্ত কিছু নিয়ে আমরা একটু আলোচনা করব। বা প্লেটলেট কাউন্ট কমলে কি করা উচিত, কী ধরনের খাবার খাওয়া উচিত, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক। মানে প্লেটলেট বা অণুচক্রিকা আগেই বলি আমাদের নর্মাল ভ্যালু কত, one point five to four lakh, এটা হলো আমাদের নর্মাল ভ্যালু। তো কমতে শুরু করলে কখন কতটা কমলে আমাদের খুব চিন্তার বিষয়, ধরুন ফর্টি থাউজেন্ড পার সিএমএম কমলে তখন আমাদের একটা ব্লিডিং হওয়ার থাকে টেন্ডেন্সি, ব্লিডিং হয়, বা টেন থেকে টোয়েন্টি কমলে তো আপনার ব্লিডিং হবে। এটা প্লেটলেটটা আমাদের ব্লাড কোয়াগুলেশনে খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। তো আগে শুরু করি যে প্লেটলেট কমে যাওয়াকে আমরা মেডিকেলি বলি থ্রম্বোসাইটোপেনিয়া, যেটা আমাদের প্লেটলেটের নাম্বার যখন কমে যায়। কেন কমে প্লেটলেটের নাম্বার যদি বলি, একটা হয় কি আমাদের প্লেটলেটের যদি ডিস্ট্রাকশন কমতে থাকে, মানে ইনক্রিজড ডিস্ট্রাকশন অফ প্লেটলেট বা in increased consumption of platelet বা ফেলিওর অফ প্লেটলেট প্রোডাকশান, যদি প্লেটলেট প্রোডাকশানটাই আমাদের কম হয়। এক এক করে আমি সবটা সংক্ষেপে আলোচনা করব। ইনক্রিজ ডিস্ট্রাকশন কখন হয়, যখন প্লেটলেটের ডিস্ট্রাকশনটা কখন হয়, আমাদের একটা রোগ আছে সেটা আমরা বলি কি অটো ইমিউনো থ্রম্বোসাইটোপেনিক পারপিউরা। এটা সাধারণত দুই থেকে ছয় বছর বয়সী বাচ্চাদের মধ্যেই হয়। এটা ধরুন অনেক সময় এটাও হয়, ধরুন আমাদের চিকেন পক্স, মিজলস বা কোনো ইনফেকশিয়ান মনোনিউক্লিওসিসের মতো কোনো রোগ হওয়ার পরে তার তিন সপ্তাহ পরেও কিন্তু আমাদের প্লেটলেট কমতে থাকে, বা ধরুন আমাদের পোস্ট তার সাথে কিছু পোস্ট হেমারেজিক অ্যানিমিয়া হয়। আর প্লেটলেট ডিস্ট্রাকশনটা কিসে হয়, ধরুন আমাদের যদি এসএলই বা সিস্টেমিক লিউপাস এরিথেমেটাস থাকে, বা কোনো ড্রাগ, যেমন কিছু কিছু অ্যালোপ্যাথিক ড্রাগ আছে যেটা ঠিকমতো চিকিৎসকের পরামর্শ না মতো না খেলেও প্লেটলেট ডিস্ট্রাকশন খুব বেশি পরিমাণে হয়। প্লেটলেটের কনজামশনটা ইনক্রিজড কনজামশন কখন হয়, ধরুন যখন আমাদের মানে কোয়াগুলেশন, ইন্ট্রাভাস্কুলার কোয়াগুলেশন হয় বা এরকম কিছু ক্ষেত্রে কিন্তু মানে প্লেটলেট কনজামশনটা আমাদের বেড়ে যায়। আচ্ছা, কখন আমাদের মানে প্লেটলেট প্রোডাকশানটা মানে ফেলিওর হয়ে যায় শরীরে, যেমন যদি আপনার অ্যাকিউট লিউকেমিয়ার মতো রোগ হয় বা বোন ম্যারো অ্যাপ্লেসি অ্যাপ্লেসিয়া হয়, তখনও কিন্তু আমাদের এটা হতে পারে। এইবার আসি থ্রম্বোসাইটোপ্যাথিয়া। এইগুলো আপনারা প্রত্যেকে অনেকে ব্লাড টেস্ট রিপোর্টে দেখেন, আপনারা বুঝতে পারেন না জিনিসটাকে। আমি একটু সংক্ষেপে সহজ ভাষায় আপনাদের সাথে আলোচনা করে দিচ্ছি। থ্রম্বোসাইটোপ্যাথিয়াটা কি? থ্রম্বোসাইটোপ্যাথিয়াটা কিছু না, মানে ডিফেক্টিভ প্লেটলেট ফাংশন, কিন্তু এই ক্ষেত্রে আপনারা দেখবেন কি প্লেটলেটের কাউন্টটা নর্মালি থাকে। এটাও কোনো কোনো রোগের ক্ষেত্রে হতে পারে। সরি, এবার আসি প্লেটলেট কাউন্ট বেড়ে যায়, সেটাকে আমরা কি বলি, ধরুন প্লেটলেট কাউন্ট বেড়ে গেলে সেটাকে আমরা বলি থ্রম্বোসাইটোপ্যাথিয়া।
খুবই বেশি হয়ে যায় প্লেটলেট কাউন্টটা, সেখান তার সাথে কি হয়, আমাদের খুব ব্লিডিং টেন্ডেন্সি আসতে পারে, বা তার সাথে এরকম পলিসাইথেমিয়া ভেরার এইরকম ধরনের কিছু সিমটমস আমাদের মধ্যে আসতে পারে। আমাদের প্লেটলেট কাউন্ট যদি কমতে শুরু করে, মোটামুটি তিন থেকে চার দিনেই আপনাদের যদি কারো কোনো কোনো ক্ষেত্রে প্লেটলেট ট্রান্সফিউশনের দরকার হয় বা কোনো কোনো ক্ষেত্রে মেডিসিন বা ডায়েটের মধ্যেও ঠিক হয়ে যায়, তিন থেকে চার দিন বা মোটামুটি নর্মালি আসতে আমাদের সাত থেকে দশ দিনই সময় লাগে। এবার আসা যায় ডায়েটে। কী ধরনের ডায়েটে আমাদের প্লেটলেট কাউন্টটা বাড়বে? যদি আপনাদের বাড়িতে এরকম কোনো রোগ, ডেঙ্গুর পরে প্লেটলেট কাউন্ট কমে যাচ্ছে, চিকেন পক্স, মিজলস এরকম ধরনের অসুস্থ মানুষ যদি আমাদের বাড়িতে থাকে, কি কোন দিকে আমরা লক্ষ্য দেব, কী ধরনের খাবার খাওয়াতে হবে? ধরুন যে সমস্ত খাবারে ভিটামিন কে যুক্ত আছে, যেমন ভিটামিন কে কিসে বেশি থাকে, যেমন পালং শাক বা অন্যান্য লিফ লিফি মানে গ্রিন ভেজিটেবলস আমরা যেখানে বলি, সেখানে কিন্তু ভিটামিন কে, ফোলেট যুক্ত খাবার। ফোলেট কিন্তু আমাদের সেল গ্রোথেও খুব ভালো সাহায্য করে, কিছু লেগিউমসগুলো বা কিছু মানে শাকসবজি এগুলোতে থাকে। আয়রন সমৃদ্ধ খাবার বেশি করে দেবে, কেন প্লেটলেট কমলে তার সাথে কিন্তু আমাদের একটা ব্লিডিং টেন্ডেন্সিও থাকে। কুমড়ো বা কুমড়োর দানাটাও কিন্তু ফেলতে ভুলবেন না। একটা তো আমরা সবাই জানি যে পেঁপে, পেঁপে পেঁপে আমাদের খুব প্লেটলেট বাড়াতে সাহায্য করে। ভিটামিন সি, ভিটামিন সি সমৃদ্ধ খাবার, কিছু সাইট্রাস ফ্রুট, আমাদের যে বেল পেপার পাওয়া যায় না বাজারে, সেটাও কিন্তু ভিটামিন সি সমৃদ্ধ হয়। বা অনেকের কিন্তু ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সি হলেও কিন্তু প্লেটলেট কমতে শুরু করে, সেক্ষেত্রে কিন্তু ডিম, ডিমের সাদা অংশ বা ফিশ এই ধরনের খাবার দেওয়ারও চেষ্টা করবেন। বা মিল্ক, মিল্ক প্রোডাক্টও অনেক সময় কিন্তু সাহায্য করে। যদি প্লেটলেট কাউন্ট কমতে শুরু করেন, আপনারা যদি ব্লাড টেস্টে ধরা পড়ে প্লেটলেট কাউন্ট কমছেন, অবহেলা করবেন না, নিকটবর্তী কোনো চিকিৎসকের সাথে অবশ্যই যোগাযোগ করুন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।